আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো প্রথমে কিন্তু চলে আসছি গিফট কেনার জন্য। আসলে আজকে আমাদের একটা বৌভাতের দাওয়াত ছিল, সেই জন্যই। তো এদিকে কিন্তু গিফট কেনা হয়ে গেছে আর আমরাও চলে আসছি অনুষ্ঠানের এখানে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর আজকের অনুষ্ঠানটা ছিল একটা কমিউনিটি সেন্টারে। আর কমিউনিটি সেন্টারটা ছিল brahman baria birashar modok barir মোড়ের এদিকে। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলা করার জন্য পার্কও ছিল। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমার বাচ্চারা এখানে এসে কতটা মজা করেছে। তো anika কিন্তু আনিকার বাবার সঙ্গে উপরে উঠছে, ও নাকি নৌকাতে চড়বে। আর আমরা কিন্তু আমাদের সাধ্যমতো চেষ্টা করি আমাদের সন্তানদেরকে যতটুকু সম্ভব ওদেরকে শখ পূরণ করানোর জন্য। আর anika কিন্তু ওর বাবার সঙ্গে নৌকাতে চড়ে বসে আছে। আর ইনিয়া যেহেতু ছোট, ওকে আসলে ওখানে দেওয়া ঠিক হবে না, সেই জন্য দেইনি, ওকে সিঁড়িতে বসিয়ে রেখেছিলাম। এইদিকে ও হাত নাড়িয়ে নাড়িয়ে খেলা করতেছিল। আর anika বলতেছিল নৌকাটা নাকি চালাবে। আর নৌকাটা চালানোর পর কিন্তু anika অনেক খুশি ছিল। তো ইনায়া যেহেতু ছোট মানুষ, ও কিন্তু নৌকাতে ওঠার জন্য অনেক বায়না করতেছিল। তো শেষমেশ ওকেও নিয়ে গেলাম, ওর বাবার কাছে দিয়ে দিয়েছিলাম। ওর বাবা ওকে কোলে নিয়ে কয়েক মিনিট বসেছিল, ও তাতেই শান্তি পেয়েছিল। আর এইদিকে কিন্তু খেলাধুলা করার জন্য প্রায় অনেক ধরনের জিনিসই ছিল। তো আমরা একটা সাইড শেষ করে তারপর আরেকটা সাইডে যাব। তো এদিকে কিন্তু আবার anika ইনায়া দেখেন দোলনাতে উঠে বসে আছে। আর আমরা যেহেতু একটা দাওয়াতে এসেছিলাম, আমাদেরকে কিন্তু খাওয়ার জন্য এদিকে ডাকতেছিল। তো সেই জন্য আমরা খাবারটা সেরে নেওয়ার জন্য চলে আসছি। প্রথমে দিয়েছিল কাবাব, তারপর রাইস, তারপর রোস্ট, গরুর মাংস, দই, তো আরেকটা ভর্তা দিয়েছিল, ওইটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর কাবাবটা অনেক ভালো লেগেছিল। আর বাকি আইটেমস আছে মোটামুটি, তেমন টেস্ট হয় নাই। আর আজকে আমাদের আসা কমিউনিটি সেন্টার প্লাস পার্কের নাম ছিল Food Fantacy. তো ভেতরে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আর এদিকে কিন্তু অনেক অতিথি ছিল। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আবার ওদেরকে বাইরে নিয়ে গিয়ে খেলাধুলা করাবো, তারপর আমরা বাসায় ফিরে যাব। তো এদিকে কিন্তু একটা সাইড শেষ করার পর আমরা আরেকটা সাইডে এখন চলে যাব। দেখা যাক কতক্ষণ এখানে ওদেরকে খেলাধুলা করানো যায়।
আর anika ইনায়া এত ভালো করে খাবারই খায় নাই, ওরা যেহেতু ঢোকার সময় দেখে ফেলছে যে এখানে খেলাধুলা করবে। আর এই সাইডের পার্কের ভিউটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আপনাদের কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গাছ হচ্ছে এমন একটা জিনিস যে এটা যেখানেই থাকে সেখানেই ভালো লাগে। তো পার্কের ভিতরে অনেক গাছ ছিল, যার জন্য কিন্তু পরিবেশটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল, প্লাস অনেক ভালো লাগতেছিল। আর চারিপাশটা যেন সবুজে ঘেরা এরকম লাগতেছিল আর কি। তো এদিকে কিন্তু একটা ঝর্ণা দেওয়া হয়েছিল, এটা কিন্তু বেশ দেখতে অনেক সুন্দর লাগছে। আর ইনায়া পানি ধরার জন্য অনেক বায়না করতেছিল, পানিতে আবার ভিজে গেলে সমস্যা হবে, সেই জন্য কাছে নেই নাই, দূর থেকেই ওকে ভিডিও করে দিচ্ছিলাম। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আরো একটা সাইট, ওখানে কিন্তু আরো অনেক ধরনের খেলা আছে। তো ওখানে যাওয়ার পর anika ইনায়া কিন্তু আরো উত্তেজিত হয়ে পড়েছিল, কোনটা রেখে কোনটাতে চড়বে। আর আমরাও কিন্তু বাবা মা হিসেবে যতটুকু পেরেছি খেলাধুলা করানোর চেষ্টা করেছি। আর বাচ্চাদের একটা জিনিস হচ্ছে যে মনে করেন 1 ঘন্টা 2 ঘন্টা খেলানোর পরেও ওদের এখান থেকে যাইতেই মন চায় না, ওরা আরো খেলাধুলা করবে। তো এরকম বায়না ধরে বসে থাকে, না হলে কান্নাকাটি শুরু হয়ে যায়। আর anika কিন্তু অনেক সুন্দর করে শান্ত হয়ে বসে হেলিকপ্টার চালাচ্ছিল। এটা অনেক উঁচুতে ছিল, আমি অনেক ভয় পাইতেছিলাম। আর এইটা হচ্ছে হাঁস। ওরা এদিকে খেলাধুলা করার পর আমরা চলে যাচ্ছি ঘোড়ার এদিকে। তো ঘোড়ার এদিকে anika প্রথমে একাই বসেছিল, তো ইনায়া অনেক কান্নাকাটি করতেছিল ওখানে বসবে। আর ও যেহেতু এটাতে বসলে ধরে রাখতে পারবে না, পড়ে যেতে পারে, সেই জন্য ওর বাবা ওকে নিয়ে ধরে ধরে চালাইতেছিল। তারপর কিন্তু anika ইনায়া অনেক খুশি ছিল। anika প্রথমে একা চালাচ্ছিল, সেই জন্য ইনায়া আসার পরে anika অনেক খুশি হয়ে গিয়েছিল যে দুই বোন একসাথেই ঘোড়া চালাবে। তো তারপর আমরা কিন্তু আরো একটা খেলা আছে ওইখানে চলে যাব, জাম্পিং। তো ওইখানে গিয়ে কিন্তু anika জাম্পিং করতেছিল, প্লাস ইনায়া দেখতেছিল। ইনায়া তারপর নিজে নিজে একা একাই জাম্পিং করার জন্য চলে যাচ্ছিল, আর ওর বাবা ওকে প্রোটেক্ট করার জন্য পিছনে দাঁড়িয়েছিল। ওকে কিন্তু দেখেন আমরা টাচ করি নাই প্রথমে, ও নিজে নিজেই উঠতেছিল। আর এইখানে কিন্তু প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ওরা খেলা করতেছিল।
আর সন্ধ্যার দিকে কিন্তু এখানকার ভিউটা আরো দ্বিগুণ বেড়ে যায়, যেহেতু অনেক গাছপালা আছে, প্লাস এদিকে কিন্তু অনেক লাইট আছে। তো সেগুলো কিন্তু সন্ধ্যার দিকে জ্বালানো হয়। আর আমরা যেহেতু দাওয়াতে এসেছিলাম সেই জন্য ওরাও এখানে আসার জন্য বায়না করতেছিল, সেই জন্য দিনের বেলায় খেলাচ্ছিলাম। কিন্তু আপনারা যদি আসেন তাহলে অবশ্যই সন্ধ্যার দিকে আসবেন, তাহলে কিন্তু ভিউটা আরো অনেক সুন্দর পাবেন। তো আজকে কিন্তু এইখানে এসে বাচ্চাদের খেলাধুলা করাতে পেরে অনেক ভালোই লেগেছে। ওরা আবার এদিকে এসে স্লাইড করতেছিল অনেকক্ষণ। আর এইখান থেকে তো আনিকা ইনায়াকে নিয়ে যাওয়াই যাচ্ছিল না, ওরা আরো খেলাধুলা করার জন্য বায়না করতেছিল। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এখন কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।